এই খামির বানায় রাখছিলেন কখন ভাই?
এগারোটা।
এগারোটায়।
হুম,
ও, বানায় কি এই প্যাকেটে বাইতে রাখছিলেন?
বাইকে
ও, মানে কয়টা রাখছেন পিস পিস করে?
দশটা।
ও, দশ পিস হবে না ডিম দিয়ে। আর এখানে কি কি রাখছেন দিছেন? পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, তেল, রসুন
পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে, তেল, রসুন,
আর এই ডিম না?
ডিম।
আর আপনার সেই টক বানাইছেন কি?
টক আছে বেশি।
আচ্ছা, আমরা টক দেখি। এই যে টক দেখছি, টক। ভাই টকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ভাই।
আমি বললাম না, তো ঠিক হলে পারে।
ভাই টকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, টকের মিষ্টিটা পারফেক্ট হয়েছে। তাহলে প্রথম মোগলাই ভাজা প্রায় শেষ, এবছরের প্রথম।